আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিজিটাল ব্রয়লার খামার থেকে আমি শিহাব। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবার আমিও ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটা বিষয় নিয়ে। আমি এই খাঁচায় কাঠের খাঁচাটা আমি নিজেই বানাইছিলাম, আপনারা আসলে জানেন সব কিছু আমি ভিডিও করছিলাম আপনাদের জন্য। কয়দিন লাগছে আমি নিজে হাতে বানাইছি, কোনো এই কাঠের মেস্তুরি, কোনো মেস্তুরি ইউজ করিনি, কোনো মিস্ত্রি ছাড়া আমি নিজে নিজে এটা বানাইছি। আর পাখিগুলা খাঁচাই দেওয়া হয়েছে। এগুলাকে আজকে গত পরশু আপনার রানীক্ষেত আর হচ্ছে plus bird flu live vaccine যেটা ওইটা দেওয়া হয়েছে মাংসপেশিতে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে কোয়েল সবাই বলে যে ভ্যাকসিন ছাড়াই পালা যায়, আসলে ভ্যাকসিন ছাড়াই পালা যায়। আমি 4 বছর, প্রায় 5-6 বছর আমি ভ্যাকসিন ছাড়াই পালছি। আসলে যখন আপনি লস খাইবেন তখন আপনি বুঝতে পারবেন যে লসের কতটুকু কষ্ট। আপনি লস এখন বলে যে আপনারা এখন রোগ ধরবে না, ধরবে। রোগ হচ্ছে এটা হচ্ছে আল্লাহর ইচ্ছে, কিন্তু আপনি আপনার নিজেরটা সাধ্য মতো চেষ্টা করা উচিত, যেন মানে আগে থেকে সতর্ক হওয়াটা উচিত। আল্লাহ মাফ করলে কোনো কিছুই হয় না, কিন্তু নিজে মানে আপনার এই সেফটি থাকাটা ভালো। আমার পাখি এগুলা না, এগুলা রেডি হয়েছে। এখানে আছে আপনার পাখি, এখানে আছে আপনার 2000-এর মতো, 2000-এর উপরে আছে কিছু সামথিং। আর ওই শেডে আছে আপনার প্রায় আপনার 3-এর মতন মহিলা, ওখানেও 3-এর মতন আছে, প্রায় 5-এর কাছাকাছি যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ওইখানে যে আপনার রেডি করছি পাখিগুলো, ওটা আপনারা জানেন। পুরুষ পাখি আসলে আমি বিক্রি এখনও করি নাই, করব। পুরুষ পাখিগুলো বিক্রি করে দেবো। বিক্রি করে দেওয়ার পরে বোঝা যাবে যে আমার কতগুলো মহিলা হয়েছে আপনার 9800 পিস পাখি থেকে। তা ওই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তা আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকেন। এই যে পাখিগুলো ইজিভাবে আপনার আমি খাঁচার এই সামনে আপনার লোয়ার যেই মাপ দিয়ে 1 ইঞ্চি প্রাগে পাক করে আপনার ওই যে গ্যাপ করে বানানো হয়েছে এই নেটগুলা, এদের জন্য আমার লাই ভালো হয়েছে। তা আজকে কথা আর বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন। আর আসলে ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, আর না লাগলে করবেন না, ওটা আপনার এতে। যদি আপনারা আমারে সাপোর্ট করেন তো অবশ্যই আমি ভিডিও ছাড়ার অবশ্যই পাবো। এই যে পানিটা দেখছেন, এই টাঙ্কি থেকে পানি যায়।
এই লাইনটা দিয়ে আপনার এইগুলো সব নিপিল সিস্টেম করছি, এগুলো নিপিলে খায়। এখান দিয়ে সব পানি, এই যে টাঙ্কি থেকে পানি আসে, ওইখানে টাঙ্কি বসানো হয়েছে। তো আমার চ্যানেলটা আসলে দেখবেন আপনারা সবাই, যদি ভালো লাগে পাশে থাকবেন। এই যে নিপিলে পানিটা খায়, ওদের পানি খাওয়াটা যদি আপনি ফ্রেশভাবে দিতে পারেন, আশা করি আল্লাহ মাফ করবে। আসলে আমি বাইরে কোনো নেট দিই নেই, নেটে কোনো বেড়া দিই নেই, দেবো বেড়া দেবো আশা করি কয়েকদিন মধ্যে। কালকে ওই দূরে দূরিতে উঠানো হয়েছে, বেড়া দিব। এটাও কিন্তু এগুলো কিন্তু নেট ডাইরেক্ট এগুলো খাঁচা সহ মারা আছে, এ কারণে এখনও নেটের বেড়া দেওয়া হয়নি, প্রবলেম নেই। ওইটা হেতারা যেটার ভিতরে আছে, বাইর হওয়ার কোনো ইয়ে নেই। তো আসলে ভিডিওটা লং করতে রাজি নেই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।